এখন নাকি শোনা যাচ্ছে ইউটিউবে লাইভ করার সঙ্গে সঙ্গে জিনেরা নাকি টপ দিচ্ছে। কথাটা কতটা সত্য? এটা কি চ্যানেলের জন্য কোনো ক্ষতি হতে পারে? দেখতেই পাচ্ছেন আজকে স্ক্রিনে শো করা এই লাইভটার মধ্যে কত কত ভিউ হচ্ছে। সামান্য কিছু ভিউয়ের জন্য আমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে নষ্ট করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য আজকের ভিডিও। তো ইদানিং দেখা যাচ্ছে আমাদের যে কোনো লাইভ শুরু করার সঙ্গে সঙ্গে কিছু টপ বাড়ে, যেমন 100, 200, 300, 350, 400, 500 পর্যন্ত টপ হতে থাকে। এখন প্রশ্ন হলো, এই টপগুলো কোথা থেকে আসে? এইভাবে টপের আশায় লাইভ করলে চ্যানেলে কি কোনো ক্ষতি হতে পারে? আমরা না জেনে চ্যানেলের কি কোনো ক্ষতি করছি না তো? তো এইসব বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত এখন প্রশ্ন হলো, এই টপগুলো কোথা থেকে আসে? এই টপগুলো হচ্ছে আপনারই ভিউয়ার্সরা। যখন আপনি লাইভ শুরু করেছেন সুন্দর একটা থাম্বনেল দিয়ে, টাইটেল দিয়ে, তখন ভিউয়ার্সদের মনে হয়েছে, ভিউয়ার্সরা আপনার ওই টাইটেল আর ওই থাম্বনেলে আকর্ষিত হয়ে আপনার চ্যানেলের মধ্যে ঢুকেছে আর আপনার লাইভগুলো দেখতে। যখন দেখছে ওই লাইভগুলো মিউট লাইভ, অন্ধকারে লাইভ করছেন, তারা কিন্তু তক্ষুনি বেরিয়ে গিয়েছে। আর এইভাবেই টপগুলো আসে। আর এই লাইভগুলোতে টপগুলো বেশিক্ষণ থাকেও না, হায়েস্ট 10 মিনিট। তো এটা মোটেও ভালো না চ্যানেলের জন্য। কারণ কি, আমরা না জেনে চ্যানেলের কোনো ক্ষতি করছি না তো? অবশ্যই করছি। তার কারণ হচ্ছে আমরা যখন ভালো ভিডিও আপলোড করব, ভিউয়ার্সদের মনে কিন্তু সেটা রয়েই যাবে যে না, এই চ্যানেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি মিউট লাইভ, অন্ধকার লাইভ, তো তারা কিন্তু ভালো ভিডিও নাও দেখতে পারে। তো এই করে করে আমরা কিন্তু চ্যানেলের ক্ষতি করে দিচ্ছি, না জেনে আমাদের চ্যানেলের ক্ষতি হয়ে যাচ্ছে। তো এইভাবে টপের আশায় লাইভ করলে চ্যানেলের কি ক্ষতি হতে পারে? অবশ্যই পারে, বলেই দিলাম। আর আপনারা এই লাইভগুলো থেকে বিরত থাকবেন। এটা আপনারা বুঝতেও পারছেন না যে আমাদের চ্যানেলে কত বড় ক্ষতি হচ্ছে। আমরা এইভাবে লাইভ করব না। আমরা এইভাবে লাইভ করলে চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যাবে, ভিউয়ার্সদের মনে একটা খারাপ এফেক্ট পড়বে, যার কারণে আপনার ভালো ভিডিওগুলো তারা আর দেখবে না। তো আপনাদেরকে বলবো, আপনারা ভালো ভালো কন্টেন্ট আপলোড করুন। আপনাদের যখন লাইভ করছেন, যখন এইভাবে ভিউ হচ্ছে, সেই টাইমে ভিডিও বানান। দরকার হয় দিনে দুটো, তিনটে, চারটে ভিডিও আপলোড করুন। ভিডিও আপলোড করলে দেখবেন পাঁচবারের একবার ভিউয়ার্সদের মনে জায়গা করে নেবে, তখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে।
আর সেই সঙ্গে আরও একটা কথা বলবো, যাদের মনিটাইজ এখনও হয়নি, ওয়াচ টাইমের প্রয়োজন, তারা চাইলে লাইভ করতে পারেন। আর যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে তারা এইসব লাইভগুলো থেকে বিরত থাকুন। যার যার নিজের কন্টেন্ট নিয়ে আপলোড করুন আর ইউটিউব চ্যানেলটাকে বাঁচিয়ে রাখুন। কারণ এতটুকু যদি আপনি চ্যানেলের মধ্যে ভুল করে ফেলেন তাহলে আপনার স্বপ্নের চ্যানেলটা আপনার কাছ থেকে চলে যেতে পারে। তো সো কেয়ারফুল আর চ্যানেল নিয়ে এগিয়ে যান। দোয়া রইল। আর যদি আমার সঙ্গে আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নিন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে যাবেন। তো এই ছিল আমার আজকের আলোচনা, আশা করছি আপনাদের কাজে লাগবে। আর যদি দ্বিমত হয়ে থাকেন তাহলেও কমেন্টে জানাবেন। এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।